আসসালামু আলাইকুম। আছি কুয়েতের সাগর পাড়ে, আরবিয়ান গালফ স্টেটের পাশেই। আহ, অনেক রাত, কিন্তু আধুনিক এই যুগে রাত দিন চব্বিশ ঘন্টা এক সমান। অনলাইন জগতে চব্বিশ ঘন্টায় কাজ চলমান। আপনাদের জন্য পাঁচটা ভ্যাকেন্সি আছে, হেভি যাদের লাইসেন্স রয়েছে কুয়েতের বাস ড্রাইভার হিসেবে। আপনার কাজ হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে আপনি সেলফ ইন্ট্রোডাকশনের একটা ভিডিও পাঠাবেন। সেলফ ইন্ট্রোডাকশন মানে হচ্ছে আপনার নাম বলবেন, আপনার এক্সপিরিয়েন্স বলবেন, কুয়েতে আছেন সেটা বলবেন। এটা বলে আমাকে একটা আহ, মানে চা- গাড়ি চালাচ্ছেন এরকম একটা ভিডিও পাঠাবেন, আপনার লাইসেন্স পাঠাবেন এবং সিভিল আইডি পাঠাবেন। আমরা কোম্পানির সাথে কথা বলে দেন আপনার সাথে কথা বলবো যে আপনার ফাইল আমরা নিতে পারবো কিনা। এটা নর্মাল কোনো ভ্যাকেন্সি নয় যে আপনি চাইলে আপনার ফাইল আমরা নিতে পারবো। আপনি যদি ভিডিও পাঠান এবং লাইসেন্স দেন, আমরা কোম্পানির সাথে কথা বলে আপনার ফাইল প্রসেসের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।